টনি ব্লেয়ার ব্রিটেনের সাবেক প্রধানমন্ত্রী। তার আমলে ব্রিটেনের সাথে ইরাক ও আফগানিস্তানের লম্বা যুদ্ধ হয়েছে। তার নিজের স্ত্রী বোনই যদি মুসলিম হয়ে যায় তাহলে সেটা তো টনি ব্লেয়ারের চূড়ান্ত আফসোস। কিন্তু এটি নতুন না, উমর রাদিয়াল্লাহু আনহু হতে যে ইতিহাসের শুরু এটা তারই পুনরাবৃত্তি। যার কথা বলছি তার বর্তমান নাম sara, তার দুলাভাই টনি ব্লেয়ার। সাংবাদিকতার কাজে তিনি গিয়েছিলেন ফিলিস্তিনে। তিনি বলেন, আল্লাহ আমাকে ফিলিস্তিনে পাঠিয়েছেন আর ফিলিস্তিনিরা আমাকে আল্লাহর কাছে ফেরত পাঠিয়েছে। সেখানে তিনি দেখলেন কেউ পঙ্গু, কেউ খোড়া, কারো বা মারা গেছে সন্তান। আরেকটা জিনিসের অভাবও তিনি সেখানে দেখলেন, নিরাশার। কারোর যেন কোনো হতাশাও নেই। একবার রোজার মাসে তিনি একটি ফিলিস্তিনি বাসায় যান। তিনি বলেন, সে বাসায় চার দেয়াল আর একটি ছাদ ছাড়া কোনো আসবাব ছিল না। কিন্তু তা সত্ত্বেও বাসার মহিলা আমাকে এমনভাবে অভ্যর্থনা দিয়েছিল যেন মনে হচ্ছে আমি তাজমহলে এসেছি। এতটা অমায়িক ছিল তারা। তিনি দেখলেন এত গরিবী নিয়েও তারা সারাদিন না খেয়ে আছে। এমনকি তারা তাদের ইফতারের বেশিরভাগ খাবারই ওনাকে দিয়ে দেয়। তিনি ক্ষুব্ধ হয়ে বলেন, এটা কেমন ধর্ম যেটা অভাবীদেরকেও না খাইয়ে রাখে? এর উত্তরে সেই মহিলা বলল, আমরা রোজা রাখি যাতে আমরা গরিব দুঃখীদের কষ্ট বুঝতে পারি। এই উত্তর শুনে তার মনে হলো, যে ধর্ম এই এমন মানুষদেরও দুঃখীদের কষ্ট বুঝতে শিখায়, সেটা আমার চাই। ফিলিস্তিনে তিনি দেখেছিলেন সবার বাসায় কিছু থাকুক না থাকুক, কোরআন থাকতই। একটা মজার ব্যাপার বলি, পড়াশোনা করে ইসলাম গ্রহণের পর তার 10 আর 8 বছর বয়সের মেয়ে তাকে তিনটি লিখিত প্রশ্ন করে। তার মধ্যে দুটো